প্রিয় দর্শকবৃন্দ, শারদীয় দুর্গাপুজো উৎসবের শুভ সূচনা লগ্নে কৃষি সাহিত্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সহ নমস্কার জানাই স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজ আমরা আপনাদেরকে এই উপস্থাপনটিতে সঙ্গ দেব চওড়ায় ভারতবর্ষের দীর্ঘতম জলপ্রপাত ছত্তিশগড়ের বস্তার জেলায় ইন্দ্রাবতী নদীর উপর চিত্রকূট জলপ্রপাত এবং কাছেই জগদালপুর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে কাঙ্গের ভ্যালির কাছে প্রায় ২০০টি সিঁড়ির ধাপ নিচে কুটুমসার গুহার ভিতর তিরথগড় জলপ্রপাত দেখার। ডাক্তার রামপ্রসাদ মল্লিক, স্বপন কুমার ভৌমিক ও ক্যামেরায় অনুপ প্রামাণিকের রিপোর্ট।
চিত্রকূট পাহাড়ের জলপ্রপাতের ছবি তুলে রাখি,
হাওড়া স্টেশন থেকে রাত ১০টা ১০-এ সমলেশ্বরী এক্সপ্রেসে চেপে খড়গপুর, টাটানগর, চক্রধরপুর, রাউরকেলা, সম্বলপুর, ওড়িষ্যার কোরাপুট পেরিয়ে ঠিক ২৪ ঘন্টা পার করে পরের দিন রাত ১০টায় প্রায় ১১৬১ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছত্তিশগড়ের জগদালপুরে নামতে হয়।
তুলে রাখি।
আমরা গিয়েছিলাম প্রথমে উড়িষ্যার কোরাপুটে। সেখানের ভ্রমণ চিত্রকথা আপনাদেরকে আগেই পরিবেশন করেছি। আজ উপস্থাপন করছি এই দুটি জলপ্রপাতের উপরে আমাদের প্রতিবেদন। বিস্তারের মাপে দেশের বৃহত্তম জলপ্রপাত এই চিত্রকূট জলপ্রপাত। ইংরেজি অক্ষরে যেটা লেখা আছে সেটার উচ্চারণ হয় চিত্রকোট, নয়তো এটাকে বলে চিত্রকূট। উচ্চতায় প্রায় ৯০ ফুট, দৈর্ঘ্যে বর্ষাকালে প্রায় ৩০০ মিটারের বিশাল চেহারায় দেখা যায়, যার জন্য এটিকে বলা হয় ভারতবর্ষের Nigara Falls. ছত্তিশগড়ের জগদালপুর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আছে ভোলে বাবার মন্দির, ন্যাচারাল ট্রায়াল প্রদর্শনী। সবচেয়ে আকর্ষণীয় হলো আমেরিকার নায়াগারা ফলসের মতো এখানেও জলপ্রপাতের স্থান ও ভিতর পর্যন্ত বোটিংয়ের ব্যবস্থা। বোটিংয়ের বিভিন্ন রেট চার্ট আছে।
চিত্রকূট ফলসের কাছে আমরা,
বর্ষাকালে বোটিং করা যায় না, তখন জলপ্রপাতের তীব্রতা প্রখর থাকে। দৃশ্য ভারী সুন্দর ছিল এই জুলাই মাসে আমাদের ভ্রমণকালে।
খুব সুন্দর দৃশ্য, প্রচুর লোকজন আছে।
সবচেয়ে কাছে থাকার জন্য আছে ঠাকুর লজ শিব মন্দিরের কাছে, আর আছে অনেক হোমস্টে খুব সস্তায়। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এখানে থাকার জায়গাগুলি। এছাড়াও জগদালপুরে আছে আরও প্রচুর থাকার ব্যবস্থা খুব কম খরচে।
পাহাড়িয়া নদী বেয়ে চলেছে।
ফিট মনে করলে তারপরে নামবে, বুঝেছো? একটু রেস্ট নাও, নামবি না, একসাথে নামবো।
আরেকটি মনোরম জলপ্রপাত দেখলাম, তিরথগড় জলপ্রপাত।
দাঁড়াও, একসঙ্গে নাও।
এটি ঘন জঙ্গলের মধ্যে অনেকগুলি ধাপ বেয়ে জল পড়ছে নিচে। জগদালপুর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের পাশে, যে দিকটাতে আছে কুটুমসার গুহা,
চিত্রকূট পাহাড়ের জলপ্রপাতের ছবি।
সেই দিকে 200টি সিঁড়ির ধাপ নিচে নেমে এই জলপ্রপাতের কাছে নামতে হয়। ভারী চমৎকার সুযোগ এখানে জলপ্রপাতের মধ্যেই স্নান করার। বাচ্চা থেকে বড় ভ্রমণকারীদের সবাই এখানে পাহাড়ি জলে স্নান করতে পারে। দুটি জলপ্রপাতেই বর্ষাকালে জলের রং হয় দিনের বেলায় রক্তিম আর রাতে চাঁদের আলোয় বরফ সাদা। কি দারুণ সে দৃশ্য, দেখার মতো। সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ এই তিরথগড়ে। ন্যাশনাল পার্কটি ভারী সুন্দর, আছে লজ ও হোমস্টের ব্যবস্থা। উপভোগ করুন এই মনোরম দৃশ্য আমাদের ভিডিওর মাধ্যমে। নমস্কার।
চিত্রকূটটা বুঝিয়ে তো পয়সা বলতে হবে।
দাঁড়াও।
এই দেখেন, হ্যাঁ, মালকানগিরি এত দূরে।
অনেক দূরে।
মাথিলি,
এটা ওরা করেছে যত্ন করে কাজ করে, কিন্তু এটা কোনো কাজে লাগবে না।
খায়েরপুর।
এটা ওরা খেটে খুটে বানিয়েছে।